আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব বেগম বদরুন্নেসা সরকারি কলেজের CIF ফর্ম তোমরা কিভাবে পূরণ করবে। তোমরা অনেকেই কনফিউশন আছে যে CIF ফর্মটা আমরা কোন ওয়েবসাইট থেকে ফিল আপ করবো এবং কিভাবে ফিল আপ করবো, এবং CIF form fill up করার আগে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হয় এইখানে আমরা কি দিব। তো আজকের ভিডিওতে এই নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই তোমরা একটি ব্রাউজার ওপেন করবে। ব্রাউজারটি ওপেন করার পর তোমরা সার্চ বারে গিয়ে লিখবে BBGC EMS, অর্থাৎ বেগম বদরুন্নেসা গভট কলেজ EMS। তোমরা এটা সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। দেন তোমরা ফার্স্ট যে ওয়েবসাইটটি রয়েছে EMS log in, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখন তোমরা এখানে কি পাসওয়ার্ড দেবে এবং কি ইউজার নেম দেবে। তোমরা এখানে লিখে দিবে BBGGC student. Same অনুরূপভাবে পাসওয়ার্ডের জায়গায় তোমরা এই সেম লেখাটি কপি করে দিয়ে দেবে। দেন তোমরা সাইন ইনে ক্লিক করবে। সাইন ইনে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি পেজ শো করবে। দেন তোমরা এখানে অ্যাডমিশন বাটন, এই অ্যাডমিশন বাটনটিতে ক্লিক করবে। অ্যাডমিশন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে আর একটি অপশন দেখাবে, ক্লিক ফর নিউ অ্যাডমিশন। তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে যে পেজটি আসবে, select group, select department, admission roll. তোমরা যে যে গ্রুপে ভর্তি হবে, অর্থাৎ তোমরা অনার্স, HSC, এখানে তোমরা অনার্স দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা যে যে বিষয়ের জন্য মনোনীত হয়েছে, অর্থাৎ যে সাবজেক্টটি তোমরা পেয়েছো সেই সাবজেক্টটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা যারা সাত কলেজের ভর্তি পরীক্ষার সময় তোমাদের যে অ্যাডমিট কার্ডটি ছিল সেই অ্যাডমিট কার্ডে যে রোলটি আছে সেই রোলটি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর জাস্ট চেক ফর অ্যাডমিশন এই বাটনটিতে ক্লিক করবে। সবগুলো দেওয়ার পর সাবমিটে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি পেজ শো করবে। এখানে তোমার নেম বাংলা এবং ইংলিশে দিতে হবে, তোমার ন্যাশনালিটি, স্টুডেন্ট বার্থ সার্টিফিকেট বা NID, student phone number, date of birth, quota থাকলে কোটার ইনফরমেশন দেবে, religion, blood group, gender. Then তোমরা তোমাদের পিকচার দেবে। এখানে পিকচারটি 999 কেবির মধ্যে থাকতে হবে। তারপর ডান পাশের দিকে পিতা বা গার্ডিয়ান যে থাকবে তার ইনফরমেশন দেবে। দেওয়ার পর তোমার এখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস দেবে, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস দেবে এবং তোমার যদি লোকাল গার্ডিয়ানস থাকে, অর্থাৎ তোমার পিতার অবর্তমানে, ইন অ্যাবসেন্স অফ প্যারেন্টস, তো সেইখানে তুমি এখানে অপশনাল, এটা দিতেও পারো নাও পারো। তারপর তোমরা দেবে হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসির যে ইনফরমেশন রয়েছে সেটা, এবং অনার্সের এখানে তোমরা তো এখনো অনার্সে মাত্র ভর্তি হচ্ছ, তো এটা দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে যে সাবজেক্ট সিলেক্ট, এই সাবজেক্ট সিলেক্টটি এখনো শুরু হয়নি, ইডেন কলেজের আগামীকাল অর্থাৎ 6 তারিখে আপডেট আসার পরেই তখন তোমরা সাবজেক্টগুলো দেখতে পারবে। তারপর তোমাদের সব কিছু ফিল আপ করা হয়ে গেলে এখানে তোমরা তোমাদের সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে নেবে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।